নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে আমি একটি সবেদা গাছ স্থাপন করে দেখাবো। এই গাছটা আমি ওয়েব গার্ডেন চ্যানেলের যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে কিনেছিলাম। তো এটা কুরিয়ার চার্জ সহ আমার দাম নিয়েছিল 290 টাকা। এটা হচ্ছে একটা ব্যানানা সবেদা বা ল্যাংচা সবেদা গাছ। তো গাছটা মোটামুটি ভালো হেলদি আছে। আজ থেকে 10 দিন আগে এই গাছটা আমি অনলাইনে বুকিং করার পরে 10 দিন আগে আমার কাছে পৌঁছেছিল। রানাঘাট থেকে বাসে শিলিগুড়িতে উনি পাঠিয়ে দেয়, আমি সেখান থেকে কালেক্ট করেছিলাম। এবার হচ্ছে এর জন্য আমি যে মাটি তৈরি করেছি, এই মাটিটাতে এখানে কি আছে, এখানে ধরুন হচ্ছে আমি শুরুতে একটা মাটি তৈরি করে রেখেছিলাম বস্তাতে আলাদা করে। সেটার মধ্যে হচ্ছে আপনার সব কিছুই ছিল, ভার্মি কম্পোস্ট, তারপর মাটি ছিল কিছুটা, তারপরে আপনার হচ্ছে সেই কোকোপিট ছিল, তারপরে ওখানে ছিল হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, তারপরে humic acid, Epsom salt, fungicide, এগুলো, তারপরে সিউইডের দানা, এগুলো সব দিয়ে একটা মাটি তৈরি করেছিলাম। সেই মাটিটার সঙ্গে এখানে আমি কি করেছি, আর অন্যান্য গাছ যেহেতু রোপণ করেছি, আজকে আরও 3 বস্তা নিয়েছি এমনি মাটি, নর্মাল মাটি, তার সঙ্গে আরও আমি নিয়েছি হচ্ছে মোটামুটি এই 5-6 কেজির মতো আমি ভার্মি কম্পোস্ট এক্সট্রা দিয়েছি আজকে। আর হচ্ছে ওই যে পুরনো মাটিটা ছিল তৈরি করা 1 মাস আগে সব কিছু দিয়ে, সেই মাটিটা 1 বস্তা এটার সঙ্গে মিক্স করেছি। এটা একটা জটিল প্রক্রিয়া। আপনারা নর্মালি কি করতে পারেন, গাছ আনার পরে নর্মালি আমি যেটা করি বা অনেকেই করে, 70% মাটি, 30% ভার্মি কম্পোস্ট দিয়ে একটু ফাঙ্গিসাইড, একটু নিমখোল, আর হচ্ছে আপনার ওই একটু হিউমিক অ্যাসিড, 1 চামচ হিউমিক অ্যাসিড, তারপরে ধরুন আপনার হচ্ছে একটু এপসম সল্ট দিয়ে অনেকে বসিয়ে দেয় গাছ। অনেকে আরও সিম্পলি করে, যেরকম হচ্ছে আপনার ধরুন 70% মাটি, 30% ভার্মি কম্পোস্ট, একটু ফাঙ্গিসাইড দিয়ে গাছ আমরা বসিয়ে দিই। শুরুতে গাছ 12 ইঞ্চি টবে বসাবেন। এই যেটা আমার একটা 12 ইঞ্চি টব, এখানে আমি প্রতিস্থাপন করব। তাহলে আমি এই 12 ইঞ্চি টবের মধ্যে, আমার মাটিটা একটু অন্যরকম, কিন্তু আপনারা হচ্ছে নর্মালি 70% মাটি দেবেন, 30% ভার্মি কম্পোস্ট, 1 চামচ ফাঙ্গিসাইড দিয়ে লাগিয়ে দেবেন গাছ। তারপর 6 মাস পরে ওর উপরে আবার খাবার টাবার যা দেওয়ার পরে দেবেন। এইভাবে করলে গাছ কিন্তু সুন্দর গ্রোথ হয়। তো যাই হোক, আমি অনেকদিন থেকে গাছ লাগাতে লাগাতে আমি মোটামুটি একটু এখন এক্সপেরিমেন্ট করা শুরু করেছি বিভিন্ন বিষয় নিয়ে। তো এই যে নিচে আগে ড্রেনেজ হোলটা একটু বড় করে নিলাম। এবার এখানে এই যে টব ভাঙার টুকরো দিয়ে দিলাম। সব গাছের ক্ষেত্রেই নর্মালি এইভাবেই করতে হয়। এবার এখানে একটু বালি আর হচ্ছে পাথরের যে মিশ্রণ আছে সেটা আমি এখানে একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ড্রেনেজ হোলটা সুন্দর করে নিলাম, বসিয়ে নিলাম। এবার কি করব, গাছটাকে নেব, নিয়ে গাছটা খুলে আগে রেডি করে রাখি। নিচে একটু ঘাস ছিল, এগুলো সরিয়ে দিলাম।
গাছ বসানোর সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, টবের যেন মাঝখানে গাছটা বসে এবং গাছের যে মূল কাণ্ডটা ওটা যেন সোজা থাকে, উপরের দিকে বাঁকা থাকুক, কিন্তু মেইন যে নিচের যে রুট যেটা আছে, যেটা হচ্ছে বেসটা, বেসটা যেন আপনার হচ্ছে সোজা থাকে, ঠিক আছে। এটা সোজা করে দিলাম। এবার দিয়ে চারপাশে আবার মাটি দিচ্ছি। আমার এই মাটিটার সঙ্গে কিন্তু পুরনো 1 মাস 1.5 মাস আগে বানানো একটা সব কিছু সার দিয়ে বানানো একটা মাটি, সেটাও কিন্তু মিশ্রণ করেছি এখানে, ঠিক আছে। মেনলি বেশিটাই দিয়েছি হচ্ছে আপনার ধরুন 3 ভাগ আছে এখানে নতুন মাটি একদম, আর 1 ভাগ ধরুন পুরনো মাটি মিশ্রণ করেছি, যেটা সার দেওয়া আছে, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, ওগুলো দেওয়া থাকলে কি হয়, ওই পুরনো মাটিটা অল্প পরিমাণ মিশ্রণ করলে যে রাসায়নিক বিক্রিয়াটা এখানে হয় না, পুরনো যেহেতু ওই মাটিটা মিশ্রণ করা আছে আর অল্প পরিমাণে দেওয়া আছে, হচ্ছে ওই বিক্রিয়াটা হয় না, তাই গাছ এখান থেকে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার বা মারা যাওয়ার কোনো চান্স থাকে না। তাহলে এটা এখন লাগানো হয়ে গেল। আমি এখানে 2 আঙ্গুলের মতো বা 3 আঙ্গুলের মতো কিন্তু উপর দিকে ছেড়ে দিয়েছি পরবর্তীতে এখানে সার দেওয়ার জন্য। এবার এটা হয়ে গেল। এবার কি করতে হবে, এই গাছের গোড়ায় আমি এখন কিন্তু প্রচুর জল দেব। দিয়ে কি করতে হবে, ড্রেনেজ হোল দিয়ে জলটা পাস করতে হবে একবার, তারপরে হচ্ছে পরবর্তীতে যেমন পরিস্থিতি অনুযায়ী জল দিতে হবে। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।